রাঁধুনি ভিডিও হচ্ছে কিন্তু।
একটা রান্না করে চারজন রাঁধুনি। তুমি কি বানাচ্ছ?
একবেলা
চা। চা। এনি তুমি কি রান্না করছো?
আলু ভাজা,
মাংস, মাংস,
চিকেন।
চিকেন, ভোলা মাছ
আর মা?
ভোলা মাছ।
পাতুরি।
ভোলা মাছ পাতুরি। সর্বনাশ। আর তুমি?
আমি এই জোগাড়ি দিচ্ছি।
জোগাড়ি। মানে একটা রান্নাঘরে, এইটুকু রান্নাঘরে
দেখে উনি দেখে, এরপর সব কটাই খাওয়াবে।
অমিতের বউ, অমিতের বউ কোথায়?
চারজন।
এই যাও তো পেঁয়াজটা কোথাও।
কি দেখি মা তোমার ভোলা মাছ পাতুরিটা।
হয়েছে,
আমি এটা আমি এটা শিখছি।
এই কড়াইটাই ঠিক হয়েছে, বুঝলি?
ও তুমি শিখছো?
উনিও তো দেখতেছি একটু।
এই হচ্ছে চিকেন আর এই হচ্ছে ভোলা মাছ পাতুরি।
দেখছো, তাও এইটাই ধরে না, দেখছো?
আমাদের রবিবারের আমাদের মেনু আজকে। আরো আরো কি রান্না হয়েছে গো আজকে?
ডাল হয়েছে, আরো কি কি হয়েছে।
ডাল আর
উচ্ছে ভাজা, বেগুন ভাজা।
ওরে সর্বনাশ, চাটনি নেই মা আজকে?
না,
এ রবিবার একটু চাটনি না হলে ভালো লাগে?
জলপাইয়ের ডাল হয়েছে, তাই চাটনি না।
তাহলে কি জলপাইয়ের ডাল চাটনির মতন করে খাবো নাকি?
না না, কালকে খাবি আবার চাটনি, এত একদিনে হয় না।
ওরে আগের জলপাইগুলি ছিল, খারাপ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে,
চিকেনের কি ঝোল করবা না কষা?
ভালো।
কষাও না ঝোলও না, মধ্য মধ্য।
মধ্যবর্তী। এ কি এরপরে মা, এরপরে সব কি করলে? সব মশলা ফসলা মেখে সব মাছের মধ্যে দিয়ে দিলা?
হ্যাঁ, না এবার আলু দেবো।
এবার আলু। ও এটা কলা পাতায় না, এটা হচ্ছে এই তাওয়া মতন, এতে হচ্ছে ইয়ে হবে।
দাঁড়াও দাঁড়াও,
ও ব্রাশ করছো তো?
আলু এই এত মাছ পাতায় দেওয়া যায়?
না না, কাঠের জালে পাতায় দিলে ভালো হয়।
এই যে আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম।
এ কি কি মশলা দিয়েছো মা?
ও কাকিমা, তুমি কাঠের উনান বানাতে পারো?
না গো মা, আমি লোক দিয়ে বানাই।
তাহলে
ও মা, এ কি
হ্যাঁ,
তাহলে তোমাদের বাড়ি থেকে একটা লোক দিয়ে আমাদের বানিয়ে নিয়ে
কি মশলা দিলা?
কোনো মশলা দেই না, একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা,
আসলো।
হুম,
ধনের গুঁড়ি দিলাম না, হ্যাঁ একটু এই সামান্য একটু ধনে বাটা দিয়েছি,
সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, ধনের গুঁড়ো আর
আর দিলাম নুন, হলুদ, সর্ষের তেল,
নুন, হলুদ, সর্ষের তেল, ধনে পাতা বাটা।
ধনে পাতা বাটা কেন ছিঁড়ে বেরিয়ে দিলাম।
ও ছিঁড়ে বিড়ে দিয়েছো, দিয়ে সব একসাথে মেখেছো। আর ফোড়নে কি দিয়েছো?
ফোড়নে দিয়েছি জিরা আর কালো জিরা।
হুম, জিরা, কালো জিরা, শুকনো লঙ্কা দাওনি?
আগে জিরা দিয়েছি, হ্যাঁ শুকনো লঙ্কা দিয়েছি আগে জিরা, আগে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে কটা জিরা দিয়েছি, তারপরে এই।
তাহলে সে বলতে হবে তো, জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
এবার এখন ডাকবো কি এত বড় পাত্রটা।
ওই ঢাকনি আছে, এবার দিয়ে এবার পুরো ঢাকা
ওই কাঠের ওই ঢাকনিটা কই?
হ্যাঁ এবার
এই যে অ্যালুমিনিয়ামের, ওইটা বেশ একদম খাকে খাকে হবে। না এটাও একদম খাকে খাকে হয়েছে, হয়েছে
বাহ, এটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে, হয়েছে, আর লাগবে না দিদি, খুব সুন্দর হয়েছে।
একদম। এবার লো হিটে হবে।
একদম জোর।
এবার আস্তে আস্তে হোক, তারপরে দেখা যাবে।
ঠিক আছে, হলে পরে তারপরে আবার দেখছি। হ্যাঁ।
চুলুর মুড়ুর করতে আছে।